এখানে উপস্থিত সকল কবি, সাহিত্য বন্ধুদের আমার শুভেচ্ছা অভিনন্দন। কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকা একটি মহতী কাজ করে চলেছে এই সাহিত্য সৃষ্টির মধ্য দিয়ে এবং আমাদের সমাজকে নতুনভাবে পথ দেখাচ্ছে এবং বিগত 3 বছর ধরে এইভাবে কর্মকাণ্ড করে যাচ্ছে। এই জন্য এই কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকাকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন এবং আগামী দিনে এনারা এইভাবে কাজ করবেন সেই আশা রাখি এবং এনাদের পত্রিকা এইভাবে কাজ করে যাবেন সেই দীর্ঘায়ু কামনা করি। আমাদের সমাজে আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয় দেখি, যেমন তিলোত্তমার বিষয়টি আমরা দেখেছি এবং আগেও এরকম অনেক ঘটনা ঘটেছে। এবং শুধু তাই নয়, সমাজের প্রতি ক্ষেত্রে আমরা দেখি এই শোষণ, শাসন, এই সমস্ত বিষয়গুলো আমাদের চোখে পড়ে, আমরা প্রতিবাদ করি না। স্যাররা আগে বলেছেন, সুশান্তবাবু বলেছেন, স্যার বললেন। তো বিষয় হচ্ছে অন্যায় দেখলে প্রতিবাদ করতে হবে, যার যেমন সামর্থ্য সে সেইভাবে করবে। মুখ বুজে সহ্য করলে হবে না, কেননা আমাদের হচ্ছে না বলে আমরা সাইড কেটে বেরিয়ে চলে গেলাম, এটা ঠিক নয়। তবে তো আমরা মানুষ, আমরা মানবিক, আমরা মানুষের মতো হয়ে আমরা বাঁচতে পারবো। এবার ছোট্ট একটি কবিতায় আমি চলে যাচ্ছি। কবিতাটির নাম সত্য সুন্দর। আটকাতে পারবে না কোনো প্রতিবন্ধকতা। তুমি যদি ভালোবাসো কি করে ফেরাবো তোমায়, কোনো ভেদাভেদ মানি না, মানুষের কথা বলি। সুখ দুঃখ বিরহ বেদনা ধ্বংস সৃষ্টির গান গেয়ে যাই। যদি কেউ ভালোবাসা সম্মান নিয়ে আসে সাদরে গ্রহণ করি। অপমান লাঞ্ছনা ঘৃণা দুঃখ যন্ত্রণা সবই ক্ষমা করি। অন্যায় থাকবে প্রতিবাদ, প্রতিরোধ, তীব্র ধিক্কার, ভালো কাজের প্রশংসা, সমর্থন, সহযোগিতা। কথার বাঁধনে চিন্তার ভাঁজে সংকীর্ণ মানবিকতায় আটকাতে পারবে না সত্য সুন্দর পবিত্র কাজে। নমস্কার।